ফ্রিল্যান্সিং করে লাখ টাকা ইনকাম, এই লাইনটাই হচ্ছে বাংলাদেশের মধ্যে সবথেকে বড় স্ক্যামগুলির মধ্যে one of the most hype তোলা একটি স্ক্যাম। ওয়েট, বুঝিয়ে বলছি কেন আমি এই কথাটা বললাম। বাংলাদেশের ক্ষেত্রে ফ্রিল্যান্সিং কথাটা শুনলেই কেন জানি তাদের মাথায় লাখ লাখ টাকা ইনকাম, হাজার হাজার ডলার অ্যাকাউন্টে পড়ে আছে, ঘুমিয়ে থাকবো অ্যাকাউন্টে ডলার চলে আসবে, এ ধরনের একটা ইন্টেনশন চলে আসে। তো এই ধরনের লোকদের জন্য স্ক্যামারদের এই লাইনটি চারা হিসাবে কাজ করে। এখন মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে আসলে ফ্রিল্যান্সিং কেমন? তো আমি যদি আপনাদেরকে উদাহরণের মাধ্যমে বুঝাই, ফ্রিল্যান্সিং হচ্ছে একটি মুক্ত পেশা, অর্থাৎ একটি খোলা বাজার যেখানে বিভিন্ন ধরনের বিক্রেতা থাকবে এবং যেখানে বিভিন্ন ধরনের ক্রেতা থাকবে। ধরে নেন আপনি একজন কমলা ব্যবসায়ী এবং আপনার বাগানে অনেকগুলো কমলা রয়েছে, যেগুলো বিক্রি করে আপনি টাকা রোজগার করবেন। সেজন্য আপনি কমলাগুলো নিয়ে বাজারে বিক্রি করলেন এবং আপনি সেই কমলাগুলোকে টাকায় রূপান্তর করলেন। তো এখানে মূল বিষয়টি হচ্ছে গিয়ে আপনার কাছে কমলা ছিল, যার জন্য আপনি সেটি বিক্রি করে টাকা নিয়ে এসেছেন। আপনি চাইলে সেটা বাজারেও বিক্রি করতে পারতেন, আপনি চাইলে সেটা আপনার পাড়া প্রতিবেশীদের কাছেও বিক্রি করতে পারতেন। তো এখানে আপনি বাজারটাকে ধরে নিতে পারেন ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস এবং আপনার কমলাকে ধরতে পারেন আপনার প্রোডাক্ট অথবা আপনার সার্ভিস। সো আপনার সার্ভিস যত ভালো হবে, কন্টেন্ট যত ভালো হবে, তত আপনার ইনকাম জেনারেট বেশি হবে। সেটা আপনার ফ্রিল্যান্স মার্কেট প্লেস থেকে হতে পারে অথবা পার্সোনাল ক্লায়েন্টের কাছে হতে পারে। ফর এক্সাম্পল, ঠিক যেমন আপনার কমলাগুলো আপনি চাইলে বাজারেও বিক্রি করতে পারতেন, আপনি চাইলে আপনার পাড়া প্রতিবেশীর কাছেও বিক্রি করতে পারতেন। মূল বিষয় হচ্ছে আপনার কন্টেন্ট যত কোয়ালিটিফুল হবে, আপনি তত সেল বেশি, তত ইনকাম বেশি করতে পারবেন। আর এই কোয়ালিটিফুল কন্টেন্ট ক্রিয়েট করার জন্য আপনাকে স্কিলফুল হতে হবে। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব দুই হাজার পঁচিশ সালে সেরা পাঁচটি স্কিল, যেগুলো শিখে আপনিও চাইলে ইনকাম জেনারেট করতে পারেন। নাম্বার ওয়ান, ai অথবা মেশিন লার্নিং। AI অথবা মেশিন লার্নিং যেটাই বলেন না কেন, এই স্কিলটি বর্তমান সময়ে সবথেকে বেশি হাইয়েস্ট ডিমান্ডেবল একটি স্কিল এবং বিশেষজ্ঞদের মতে এই স্কিলটি ইন ফিউচারে গিয়ে সেরা একটি স্কিল হয়ে থাকবে এবং এইটার ডিমান্ড দিন দিন বাড়তেই থাকবে। অ্যাকর্ডিং টু মার্কেট প্লেস, এই স্কিলধারী ব্যক্তিদেরকে ক্লায়েন্ট পঞ্চাশ থেকে দুইশো ডলার পর্যন্ত পার আওয়ার পে করতেছে। যদিও এই স্কিলটা একটু টাফ, যার কারণে এখানে কম্পিটিটরও খুব কম। আপনারা যারা এই স্কিলটি গেইন করতে ইচ্ছুক, আপনারা একটু সময় নিয়ে ডেডিকেশন নিয়ে কাজটি শুরু করবেন। Number two, web development. বর্তমানে একটা কোম্পানি ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে তাদের প্রেজেন্স বাড়াচ্ছে। ছোট হোক কিংবা বড় হোক, একটা ব্যবসা প্রতিষ্ঠান শুরু করার আগে একটা ওয়েবসাইট ক্রিয়েট করার চিন্তা মাথায় আসে। আমরা যদি ইউএস অথবা বাহিরের কান্ট্রিগুলোর কথা চিন্তা করি, তাহলে একটি ওয়েবসাইট ছাড়া একটি ব্যবসা প্রতিষ্ঠান রান করার কথা তারা কল্পনাও করতে পারে না। এছাড়া আপনি যদি বাংলাদেশের দিকেও তাকান, বাংলাদেশ মার্কেট প্লেসেও বর্তমানে মিড লেভেল থেকে টপ লেভেল পর্যন্ত সবারই একটি ওয়েবসাইট রয়েছে এবং অনেকাংশেই দেখা যায় যে ছোটোখাটো যেই বিজনেস ওনাররা রয়েছে তাদেরও একটা ওয়েবসাইট রয়েছে বা অনলাইনে তাদের ভালো একটা প্রেজেন্স রয়েছে। সো আপনি নিঃসন্দেহে আগামী দশ থেকে পনেরো বছরের জন্য ওয়েব ডেভেলপমেন্ট স্কিলটি চুজ করতে পারেন। Number three, U I U X design. এই ডিজাইনারদের ডিমান্ড ফ্রিল্যান্স মার্কেট প্লেসে দিন দিন বেড়েই চলেছে। আপনারা চাইলে ইজিলি চেক আউট করে নিতে পারেন। আপনি যদি ফাইভার অথবা আপওয়ার্কে গিয়ে দেখেন, ইউআই ইউএক্স ডিজাইন লিখে যদি আপনি সার্চ দেন, তাহলে দেখতে পারবেন অসংখ্য অগণিত জবস সেখানে রয়েছে এবং গিগ রয়েছে। এবং মজার বিষয় হচ্ছে আপনি চাইলে তিন থেকে ছয় মাসের মধ্যে সময় দিয়ে মোটামুটিভাবে আপনি ইউআই ইউএক্স ডিজাইনটা শিখে নিতে পারেন এবং কাজ করা শুরু করে দিতে পারেন। অ্যান্ড then আপনি এক থেকে দেড় বছর ডেডিকেটেডভাবে এটার পিছনে সময় দেন, তাহলে এই সেগমেন্টে আপনি খুব ভালো করার একটি অপরচুনিটিস রয়েছে। Number four, digital marketing. তো যেমনভাবে দিন দিন কোম্পানিগুলোর অনলাইনের প্রেজেন্স বাড়ছে, ঠিক তেমনভাবে তাদের বিজনেসকে আরও বেশি প্রচার করার জন্য ডিজিটাল মার্কেটিংয়ের চাহিদা বাড়ছে। প্রতিদিনই আমরা অনলাইনে নতুন নতুন প্রোডাক্টের সাথে পরিচিত হই, আর এই নতুন নতুন প্রোডাক্টের সাথে পরিচিত হওয়ার ক্ষেত্রে যে মূল বিষয়টি কাজ করে সেটি হচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ের কাজ। So without any doubt in ফিউচারে ডিজিটাল মার্কেটিংয়ের ডিমান্ড আরও বাড়বে। তো আপনারা চাইলে ডিজিটাল মার্কেটিংটা শিখে নিতে পারেন। আপনারা চাইলে এই স্কিলটি আরও ন্যারো ডাউন করে নিতে পারেন। যেমন ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে আরও কয়েকটি সাব ক্যাটাগরিজ রয়েছে, যেমন social media management, search engine optimization, content writing, এ ধরনের আরও অনেকগুলো সাব ক্যাটাগরিজ রয়েছে, সেই ক্যাটাগরিজগুলো আপনারা চুজ করতে পারেন। Number five, video editing. তো ভিডিও এডিটিং নিয়ে যদি বলতে হয়, সেক্ষেত্রে আমরা বাইরের কান্ট্রিগুলোতে যেমন ভিডিও এডিটিংয়ের চাহিদা রয়েছে, ঠিক তেমন বাংলাদেশেও ভিডিও এডিটিংয়ের চাহিদা দিন দিন বেড়েই চলেছে। আগামী দিনগুলোতে ভিডিও এডিটিংয়ের খুব ভালো একটা ডিমান্ড আসবে, এখনও চলতেছে। কারণ আমাদের চারদিকে আমরা যদি একটু ভালো করে লক্ষ্য করি, কন্টেন্ট ক্রিয়েটরের পরিমাণ অনেক বেড়েছে এবং বিভিন্ন বড় বড় কোম্পানি বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েট করতেছে। অনলাইনে তাদের প্রেজেন্স বাড়ানোর জন্য বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েট করার প্রয়োজন পড়তেছে, আর এ সকল কন্টেন্ট রেডি করার জন্য অবভিয়াসলি ভিডিও এডিটরের প্রয়োজন। সো ইন ফিউচারে গিয়ে ভিডিও এডিটিংয়ের ডিমান্ড আরও বেশি বাড়বে এবং হাইলি ডিমান্ডেবল একটি জবস ভিডিও এডিটিং হবে। সো আপনারা যারা ভিডিও এডিটিংয়ের মধ্যে ইন্টারেস্টেড রয়েছেন তারা নির্দ্বিধায় ভিডিও এডিটিংটা শিখে নিতে পারেন। তো গাইজ, এই ছিল ইন শর্ট হাইলি ডিমান্ডেবল পাঁচটা স্কিল, যেগুলো শিখে আপনি ইন ফিউচারে আগামী দশ থেকে পনেরো বছর কভার করে ফেলতে পারবেন ইজিলি। আর আপনারা যদি সেপারেটলি প্রতিটা স্কিলের উপর ডিটেলস ভিডিও চান তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি প্রতিটি স্কিল নিয়ে ডিটেলস ভিডিও বানিয়ে দিব, অথবা সবগুলি স্কিল নিয়ে একটা ভিডিওতে ডিটেলস বুঝিয়ে দিব কোন স্কিলটি কোথায় থেকে আপনি ফ্রি কোর্স করতে পারবেন এবং কোথা থেকে পেইড কোর্স করতে পারবেন। এ সকল বিষয় নিয়ে একটি বিস্তারিত ভিডিও নিয়ে আসবো। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।